আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে আসলাম আপনাদের মাঝে। আজকে আলুর দাম কিন্তু মোটামুটি এখন অনেকটাই কম, আপনারা হয়তো সকলে বর্তমানে এই বিষয়টা অবগত আছেন। তো বর্তমানে যারা আলু বিক্রি করতেছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে লোকসান হচ্ছে, কৃষক বলেন ব্যবসায়ী বলেন সকলেরই কিন্তু লোকসান হচ্ছে। তো লোকসানটার পরিমাণটা কিন্তু এবছর অনেকটাই বেশি, কারণ কোল্ড স্টোরেজ ভাড়া যেখানে ছয় টাকা, আর সেখানে কিন্তু যারা আলু রেখেছে, আপনি কৃষক হন বা ব্যবসায়ী হন, তারা কিন্তু তারা পকেটে পাচ্ছে মোটামুটি তিন টাকা কেজি প্রতি তিন টাকা থেকে সাড়ে তিন টাকা পর্যন্ত পাচ্ছে বর্তমান। তো আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার জানিয়ে দেবে আজকের আলুর আপডেট বাজার, রাজশাহী, জয়পুরহাট এবং বগুড়ার আপডেট আলুর বাজার কোল্ড স্টোরেজ পর্যায়ের, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে রাজশাহী এবং আশেপাশের কোল্ড স্টোরেজে সাদা ডায়মন্ড আলু যেটা, সেটা কিন্তু এগারো টাকা থেকে সর্বোচ্চ কিন্তু এগারো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত প্রতি কেজি কিন্তু বর্তমানে বেচাকেনা চলতেছে। এবং সাদা লাল স্টিক জাতের আলু যেটা, সেটা কিন্তু দশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত প্রতি কেজি কিন্তু বেচাকেনা চলতেছে। বগুড়া এবং আশেপাশের কোল্ড স্টোরেজে কিন্তু আজকে লাল স্টিক জাতের যে আলুটা, এটা কিন্তু প্রতি বস্তা পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত বেচাকেনা চলতেছে প্রতি বস্তা। আর দেশি পাকড়ি আলু যেটা, সেটা কিন্তু আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা পর্যন্ত প্রতি বস্তা কিন্তু বেচাকেনা চলতেছে বগুড়া এবং আশেপাশের কোল্ড স্টোরেজে। আর জয়পুরহাট এবং আশেপাশের কোল্ড স্টোরেজে আজকে লাল স্টিক জাতের আলু পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা পর্যন্ত প্রতি বস্তা কিন্তু বেচাকেনা চলতেছে। আর দেশি পাকড়ি যেটা, সেটা কিন্তু আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত আলুর মান এবং কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম কম বেশি হতে পারে। তো এই বাজারটা কিন্তু প্রতি বস্তা হিসেবে চলতেছে বাজার। তো গতকালকের মতোই কিন্তু বাজার স্থিতিশীল রয়েছে, কোথাও কিন্তু দশ টাকা বেশি অথবা কোথাও দশ টাকা কম, এভাবেই কিন্তু বাজার চলতেছে। আবার মাঝে মাঝে কিন্তু বাজার হঠাৎ করেই বেড়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে হঠাৎ করে কমে যাচ্ছে। গত কালকের আগের দিন কিন্তু বাজার ছয়শো টাকা পর্যন্ত ছিল বগুড়া জয়পুরহাটে, ছয়শো টাকার কাছাকাছি ছিল, কোথাও ছয়শো টাকা বিক্রি হয়েছে। তো গতকালকে কিন্তু পাঁচশো পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়েছে, আর সত্তর আশি টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বগুড়াতে। তো আজকেও কিন্তু সেই ধারাবাহিকতা রয়েছে, দাম কিন্তু কমে না বেশিও হয় নাই। আর বর্তমানে যে আলু যারা বিক্রি করতেছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে লোকসান হচ্ছে, কারণ কোল্ড স্টোরেজ ভাড়া যেখানে মোটামুটি বলা চলে যে ছয় টাকার মতো, আবার কোথাও কিন্তু ছয় টাকার একটু বেশি হতে পারে। আর সেক্ষেত্রে বা সে জায়গায় কিন্তু কোল্ড স্টোরেজে যারা আলু রেখেছে ক্রয় করেই রাখুক বা যারা আলু চাষ করে কৃষক যারা রয়েছে তারা তারাই রাখুক, তারা কিন্তু প্রতি বস্তা আলু বিক্রি করে তাদের নিজের হাতে বা পকেটে পাচ্ছে মাত্র তিন থেকে সাড়ে তিন টাকা প্রতি কেজিতে। তো এটা কিন্তু খুবই দুঃখজনক একটা বিষয়, কারণ এত কষ্ট করে এত টাকা খরচ করে সার বীজ কীটনাশক ক্রয় করে এত পরিশ্রম করে একটা ফসল উৎপাদন করে সেই ফসলটা আবার ছয় টাকা ভাড়া দিয়ে রেখে সেখান থেকে বাদ দিয়ে মাত্র সাড়ে তিন টাকার মতো বা চার টাকার মতো পাচ্ছে কৃষক। এটা কিন্তু খুবই দুঃখজনক একটা বিষয়, কারণ কৃষক যদি সঠিক মূল্য বা ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু ওদের ভবিষ্যতে গিয়ে সেই ফসল উৎপাদন কমিয়ে দিবে। আর সেই ফসল উৎপাদন কমিয়ে দিয়ে দিলেই কিন্তু দেখা যাবে যে দুই হাজার চব্বিশ সালের মতো একটা ভয়াবহ চিত্র আমরা দেখতে পারবো বাজারগুলোতে। তো আমরা চাই না যে এরকম ভয়াবহ চিত্র আবার সামনে দেখা যাক। তবে সরকার যেই ব্যবস্থাগুলো গ্রহণ করার কথা ছিল সেটা না করার কারণে হয়তো বা সামনের দিনগুলোতে হয়তো বা এরকম ভবিষ্যৎ আমরা দেখতে পেলেও পেতে পারি। কারণ অনেক কৃষক কিন্তু নিজেদেরকে আলু থেকে গুটিয়ে নিচ্ছে, অনেক ব্যবসায়ীরা কিন্তু এবছর নাকে মাটি দিচ্ছে যে আর কখনো তারা এরকম রিস্ক বা ঝুঁকি আর নেবে না আলুতে অন্ততপক্ষে।
তো সব কিছু মিলিয়ে এটা যদি সামনের দিকে যদি বিস্তরভাবে প্রভাব ফেলে কৃষক এবং ব্যবসায়ীদের মাঝে, তাহলে কিন্তু বড় ধরনের একটা এই কৃষিক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। আর আমার তথ্যগুলো কেমন লাগে অবশ্যই সেটা মন্তব্য করবেন, মতামত দিবেন এবং আপনাদের কোন এলাকায় আলুর বাজার কত এটা অবশ্যই আপনারা মতামত দিয়ে জানিয়ে দেবেন। আবার অনেকেই কিন্তু বাজে কমেন্ট করতেছে যে এগারো টাকা বা সাড়ে এগারো টাকা পর্যন্ত কেজি হলে পাঁচশো পঞ্চাশ টাকা ষাট টাকা বস্তা কীভাবে হয়। ভাই, এই বিষয়টা আগে বুঝতে হবে। আপনি আগে ফুল ভিডিওটা দেখেন, দেখার পর আপনার মন্তব্য করেন। কারণ রাজশাহীতে কিন্তু কেজি দরে আলু বিক্রি হচ্ছে বা বিক্রি হয়। আমাদের জয়পুরহাট বগুড়াতে কিন্তু সচরাচর এইট্টি পার্সেন্ট ব্যবসা কৃষকেরা কিন্তু আপনার হচ্ছে বস্তা হিসেবে আলু বিক্রি করে দেয়। তো আর বস্তায় যে পঁয়ষট্টি কেজির হিসাব হয় সেটা কিন্তু বিক্রি করতে গেলে বাষট্টি বাষট্টি কেজি ওজন হিসাবে কিন্তু বিক্রি হয় বা ষাট কেজি হিসাবে কিন্তু বিক্রি হয়। আপনার পঁয়ষট্টি কেজি থাকুক আর সাতষট্টি কেজি থাকুক আর সত্তর কেজি থাকুক, এটা কিন্তু ধর্তব্যের মধ্যে নয় যেটা বস্তা বিক্রির সময়। আর যদি আপনি ওজন করে দেন সেক্ষেত্রে কিন্তু বাষট্টি কেজি হিসেবে কিন্তু আপনার বা ওজন করা হয় বস্তা প্রতি। আর যদি বাষট্টি কেজির উপরে থাকে, বাষট্টি কেজি হিসেবে আপনি যদি বিক্রি করেন তাহলে ষাট কেজির দাম পাবেন। আর বাষট্টি কেজির উপর যদি হয় এক কেজি হলে এক কেজি টাকা আপনি অতিরিক্ত পাবেন যদি আপনি সেটা রেট দিয়ে বিক্রি করেন বা ওজন দিয়ে বিক্রি করেন। তো সকল বিষয় কিন্তু বুঝতে হবে, এরপর কিন্তু মন্তব্য করতে হবে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।